বরং তার দায়িত্ববোধ এবং তিনি শুধু আধুনিক নার্সিং ভিত্তি স্থাপন করেছেন। তার ধৈর্য, মানবিক মূল্যবোধ এবং পেশাদায়িত্ব আজও আমাদের শিক্ষা জীবনের জন্য অনুপ্রেরণার উৎস।
অর্ধেকের বেশি ডাবল এ প্লাস আছে যারা এসএসসি ইন্টারে।
আমাদের স্মরণীয় হয়ে থাকুক যারা নতুন ভর্তি হলো নবীন বরণ হিসেবে, যে আজকে এই বাউফলে শুরুতেই যদি আমরা হচ্ছে মনে কষ্ট না রেখে থাকবে অনেক কিছু।
পালা। আমি আবারও কেবল ফাইনাল পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীদেরকে মঞ্চে এসে প্রতীকী পরিবর্তন করে নেওয়ার জন্য অনুরোধ করছি। প্রতীকী পরিবর্তন করে দেবেন দেওয়ার জন্য দ্বিতীয় বর্ষের এবং তৃতীয় বর্ষের
সামনে আগাও, পিছন থেকে সামনে চলে আসো, সামনে আসো, যাও তুমি পাস যাও, তুমি পাস যাও, আরো স্যারদের কাছে যাও, সামনে যাও না কেন, সুমন স্যারের কাছে যাও, ধরো ধরো, বাম হাত পাড়া গেল, এই সামনে আসো, সামনে আসো, সবাই স্যারের কাছে বলে স্যার ছেলেদের একটা ব্যাচ পড়ায় দেন। আমি পবিত্রতার সহিত জীবন যাপন করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য সম্পাদন করিব। আমি যাহা খুবই স্বল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়। উনিশশো একুশ সালে এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করে দেন
প্রোগ্রাম, যা আমাদের পেশাগত জীবনের নতুন ধাপের এক।
গৌরব বয়ে আনে।
এবং অন্যকে প্রয়োগ করব না। আমি সর্বশক্তি দিয়া আমার পেশার মান উন্নত রাখিব। আমার কার্য উপলক্ষে যে সমস্ত ব্যক্তিগত বিষয় জ্ঞাত হইবে তাহার গোপনীয়তা রক্ষা করিব। আমি সততার সহিত চিকিৎসকদেরকে তাদের কাজে সহযোগিতা করব। আমার সেবাধীন রোগীদের কল্যাণে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত রাখিব। আমিন। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। যে কেউ চাইলে নার্সের এই সবুজ রঙের পোশাক পরিদর্শন
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দদের অনুরোধ
কোরআন থেকে তেলাওয়াত করতে আসছে অত্র প্রতিষ্ঠানে তৃতীয় বর্ষের ছাত্রী, তৃতীয় বর্ষের ছাত্র।
অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ ম্যামকে। আমি বাউফল উপজেলা স্বাস্থ্য।